মোবাইল অন করব, অন করার পরে অন কেন হচ্ছে না, এখানে কিছু রিডিং দেখাবে, ওই রিডিং মাধ্যমে কাজ করবে।
হুম আচ্ছা
এরপরে মাল্টিমিটার, এই মাল্টিমিটার মাধ্যমে বাইর করবে কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে, কি লাইনে জিআর ভ্যালু না থাকলে কি হবে।
হুম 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 হ্যাঁ
এই যে এগুলো হলো আমাদের এই যে ডায়োড মোড, এই এই সূত্রগুলো শিখাই দিই।
ভাই এখানে কি সূত্র থাকে সেগুলোকে আপনি শিখাই দেন?
ধরেন একটা মোবাইলে ব্যাকসেল ভেঙে গেলে কীভাবে চেঞ্জ করবে, ডিসপ্লে, তারপরে middle part, charging port, headphone jack, তা এটা হলো বেসিক কাজ, মানে মানে টোটাল বিশ দিনের মধ্যে বেসিক কমপ্লিট।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
তো মাদারবোর্ডের রেজিস্টার, ক্যাপাসিটার, জিআর গুলো চেক করতেছি। এখানে আজকে বাইশ দিনের মতো আছি আমি। ব্যাটারি কাজ বলতে ব্যাটারির ভিতরে একটা রেজিস্টার থাকে আর কি, যদি ফ্যাক্সাস স্লো চার্জ আসে এটা।
আচ্ছা,
তারপর ডিসপ্লে, তারপর হচ্ছে যে বেসিক যে কাজগুলো, এখন বর্তমানে বেসিক কাজগুলো করতেছি।
এখানে কতদিন পড়তেছেন আপনি? এখানে
আজকে একুশ দিন।
একুশ দিন।
জি, বেসিক এবং অ্যাডভান্স।
একুশ দিনে কি কাজ শিখছেন আপনি একুশ দিনে?
বেসিক তো আরো আগেই শেষ, এখন অ্যাডভান্স, অলরেডি অ্যাডভান্স আর সফটওয়্যারের কাজ করতেছি।
আচ্ছা
অ্যাডভান্স কোর্স ক্রিটিক্যাল কাজগুলো, ক্রিটিক্যাল বলতে একটা ডেড ফোন কিভাবে সেট ঠিক করবে, শর্ট হলে কিভাবে ঠিক করবে, half short, motherboard, motherboard যে রিলেটেড যা আছে এগুলো নষ্ট হলে কিভাবে সলিউশন করবে, এটা হলো অ্যাডভান্স কোর্স।
হুম হুম motherboard হুম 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 ভাই হ্যাঁ হুম হুম হুম
অলরেডি মার্কেটে আছে, যারা অলরেডি মার্কেটে আছে ক্রিটিক্যাল কাজগুলো বুঝে না, শুধু চেঞ্জিং বিষয় পারে, তারাই পারবে এই কাজটা। আর একটা স্টুডেন্ট চল্লিশ দিনের মধ্যে উনি কমপ্লিট করতে পারবে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার পোলাপান সব কোথায় ভাই?
ওই যে আপনি পিছে ভাই, ওই যে মনিটর দেখেন কি করে।
কি করে ভাই ওখানে ভাই? আচ্ছা, কাজ করে নাকি ভাই?
জি জি, মাথায় হাতে ধইরা ধইরা কাজ শিখিয়ে দিচ্ছে, কারণ প্রত্যেকটা লাইন টু লাইন উপরে মনিটরের দিকেও তাকান, এই যে মনিটর, এই ডায়াগ্রাম, এটা আপনি জুম করেন, জুম করে দেখান লাইন টু লাইন কোন জায়গার ভোল্টেজ কোন জায়গায় গেছে, প্রত্যেকটা জিনিস আমরা লাইন টু লাইন একদম হাতে কলমে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবারই স্টুডেন্ট বসায়ও মনিটর দেখানো যায়, কিন্তু
হুম আচ্ছা, এখানে অবশ্য দেখবে, আবার এখানে টিচাররা বসে দেখাবে।
ও দেখাবে, কেননা সামনে টিচারের সামনে বসে কিভাবে দেখাইতে হয় ওই কৌশলটা যদি না জানে তাহলে কিন্তু হবে না, কেননা মার্কেটে মাইপা মাইপা রোগ বাইর করতে হবে।
আচ্ছা হুম হুম ভাই ভাই কৌশলে কাজ জানতে হবে ভাই, বুঝছেন? একদম পরিপূর্ণভাবে কাজ জানতে হবে, মানে অর্ধেক জানলাম অর্ধেক জানলাম না, এটা হবে না কিন্তু ভাই।
জি অবশ্যই, অবশ্যই হবে না, কেন প্রত্যেকটা প্রত্যেকটা স্টুডেন্টরা আমি হাতে কলমে ধরে ধরে প্রত্যেকটা লাইন টু লাইন কিভাবে হবে, কারণ এখন তো বোঝানো শেষ, এখন থেকে শুরু হবে মাপামাপি, কারণ লাস্ট মুহূর্তে যায় প্রত্যেকটা লাইন বোঝানোর পরে যে এই লাইনে কত থাকবো, ওই লাইনে কত থাকবো, এই লাইনে না থাকলে কি হবে, ওই লাইনে না থাকলে কি হবে, হাফ শর্ট ফুল শর্ট, প্রত্যেকটা জিনিস একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে কিভাবে কোন জায়গায় কাজ করবে, কোন জায়গায় কি হবে, প্রত্যেকটা জিনিস আমরা একদম পুঙ্খানুপুঙ্খানু শেখানোর পরে পরীক্ষা নেব, পরীক্ষার মাধ্যমে পাশ করলে তাকে স্কলারশিপও দেওয়ার ব্যবস্থা আছে।
শিখলে শিখার মতো শিখতে হবে। হুম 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 আচ্ছা হুম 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 ভাই মোবাইলে কি কি কাজ শেখান ভাই এখানে আপনারা ভাই?
মোবাইলের যাবতীয় যত কাজ আছে, মোবাইল একটা মোবাইলের ধরেন একটা মোবাইলে ব্যাকসেল ভেঙে গেলে কীভাবে চেঞ্জ করবে, ডিসপ্লে, তারপরে middle part, charging port, headphone jack, তা এটা হলো বেসিক কাজ।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম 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 হুম
মানে ব্যাটারি নষ্ট হলে মানে আইফোন হোক আর অ্যান্ড্রয়েড হোক আর বাটন হোক, প্রত্যেকটা জিনিসের সূত্র অনুযায়ী একটা মোবাইল কীভাবে খুলবে, কীভাবে ফিটিং করবে, এই সূত্র অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্টে বুঝাই দেয় এবং নতুন যে কোনো মডেল আসুক না কেন তারা খুলতে পারবে।
হুম হুম আচ্ছা, যে কোনো মডেল।
এই খোলা যে কোনো মডেল, এই খোলা খালির কাজটা মাত্র পনেরো দিন নিচ্ছি, মাত্র পনেরো দিনে পনেরো হাজার টাকা নিচ্ছি, আর পাঁচ দিন এক্সট্রা আবার দিয়ে দেয়, মানে টোটাল বিশ দিনের মধ্যে বেসিক কমপ্লিট, একদম বেসিক কমপ্লিট।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম বেসিক কমপ্লিট অ্যাডভান্স।
পনেরো দিনের মধ্যে হয়ে যায়, কিন্তু পাঁচ দিন আরো এক্সট্রা রাখছি, টোটাল বিশ দিনের মধ্যে বেসিক কমপ্লিট।
আচ্ছা আচ্ছা।
অ্যাডভান্স, অ্যাডভান্স বলতে ক্রিটিক্যাল কাজ, যেটা আপনি দেখতেছেন পিছনে, এই যে আপনি ঘুরান, এই যে পিছনে যে লাইনটা, এই যে লাইনগুলা কোন লাইনতে কোন জায়গায় সমস্যা, ওবিবাইসির আউটিং, তারপর প্রত্যেকটা জিনিসগুলো যা যা শিখাইতেছে সম্পূর্ণ জিনিসগুলো, এটা হলো অ্যাডভান্স কোর্স, ক্রিটিক্যাল কাজগুলো।
হুম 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 আচ্ছা। হুম হুম
ক্রিটিক্যাল বলতে একটা ডেড ফোন কীভাবে সেট ঠিক করবে, শর্ট হলে কীভাবে ঠিক করবে, Up short, motherboard, motherboard যে রিলেটেড যা আছে এগুলো নষ্ট হলে কীভাবে সলিউশন করবে, এটা হলো অ্যাডভান্স কোর্স।
হুম motherboard. হুম হুম ভাই মাদারবোর্ডের কাজকে আপনারা ভালোভাবে শেখানো হয় ভাই?
জি জি অবশ্যই।
ভাই এই কাজগুলো আপনারা কয়দিনই শেখাই থাকেন ভাই?
এই কাজগুলো মাত্র বিশ দিনে, পনেরো দিনের মধ্যে কমপ্লিট। অ্যাডভান্স কোর্সটা মাত্র পনেরো দিনে কমপ্লিট, পাঁচ দিন এক্সট্রা রাখছি, মানে টোটাল বিশ দিন।
হুম আচ্ছা।
বিশ দিন কারা শিখবে? যারা অলরেডি মার্কেটে আছে, যারা অলরেডি মার্কেটে আছে ক্রিটিক্যাল কাজগুলো বুঝে না, শুধু চেঞ্জিং বিষয় পারে, তারাই পারবে এই কাজটা।
হ্যাঁ হুম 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 আচ্ছা, আর টোটাল যদি কেউ মোড়েই পারে না তারা কয়দিন শিখতে পারবে ভাই?
টোটাল চল্লিশ দিন, মানে টোটাল চল্লিশ দিন নতুন একটা স্টুডেন্ট চল্লিশ দিনের মধ্যে উনি কমপ্লিট করতে পারবে।
চল্লিশ দিনের মধ্যে সে একটা ফোন হাত দিলে বুঝতে পারবে, রোগ নির্ণয় করতে পারবে কি কি সমস্যা আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে রোগ নির্ণয় করতে পারে, কত রিডিং আসলে কি আসবে।
হুম আচ্ছা, এই পাঁচ ধরনের কাজ কি এগুলো ভাই?
এগুলো কাজ হলো একটা মোবাইল অন করব, অন করার পরে অন কেন হচ্ছে না, এখানে কিছু রিডিং দেখাবে, ওই রিডিং মাধ্যমে কাজ করবে।
হুম আচ্ছা।
এরপরে মাল্টিমিটার, এই মাল্টিমিটার মাধ্যমে বাইর করবে কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে, কি লাইনে জিআর ভ্যালু না থাকলে কি হবে।
হুম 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 হ্যাঁ
এই যে এগুলো হলো আমাদের এই যে ডায়োড মোড, এই এই সূত্রগুলো শিখাই দিই।
ভাই এখানে কি সূত্র থাকে সেগুলোকে আপনি শিখাই দেন একবার? ভাই দেশে তো দিন দিন বেকারত্ব বাড়তেছে ভাই।
জি অবশ্যই বেকার বাড়তেছে, আবার কর্ম বাড়বে, কেননা যে বেকার লোকরা বাড়তেছে, এই বেকার লোকগুলোর রিজিক আল্লাহ তাআলা ফয়সালা করে রাখছে, কেউ না কেউ কিছু একটা করবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা ব্যাপার।
আর শুন জি জি হুম আচ্ছা অবশ্যই।
এই বেকার যারা আছেন তারা এই সিদ্ধান্ত নিতে পারেন কি মোবাইল সার্ভিসিং কাজ শিখবেন, নিজে ক্যারিয়ার করবেন কিভাবে, বিস্তারিত জানায়।
হুম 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 আচ্ছা হুম হুম
একটা মোবাইল নষ্ট হইলে আপনি ঠিক করলেই সর্বনিম্ন বিল তিনশো থেকে আড়াইশো টাকা।
হুম আড়াইশো টাকা।
এই আড়াইশো টাকা যদি দৈনিক আপনি পাঁচটা কাজ করেন, কাজ কি ধরেন রুগী যেরকম দেখে, ডাক্তাররা যেরকম রুগী দেখে, দৈনিক না হলে দশ থেকে বিশটা পঞ্চাশটা রুগীও দেখে।
হুম আচ্ছা।
তো সেম আপনার কাছে এত রুগী আসা দরকার নাই, আপনার কাছে নর্মালি আর একটা ডাক্তার হইতে অনেক কোটি কোটি টাকা খরচ হয়ে যায়, কোটি না হোক লক্ষ লক্ষ টাকা খরচ হয়, না হলে বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ হয়ে যায় একটা ডক্টর হইতে।
জি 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 হ্যাঁ আচ্ছা।
কিন্তু এই মোবাইলের কাজটা শিখতে এত টাকা খরচ লাগবে না, মাত্র অল্প দিনে অল্প খরচে টাকা মানে খরচ করে আপনি একদম ভালো টেকনিশিয়ান হইতে পারবেন। এই টেকনিশিয়ান হওয়ার পরে যে রোগগুলো আসবে রোগগুলো সলিউশন করবেন, কেন দৈনিক আপডেট আপডেট রোগ আসে, যারা অলরেডি চলে গেছে তারা যা শিখছে কিন্তু এখন আবার আপডেট রোগ চলে আসছে, কিন্তু তারাও এই রোগগুলার সমন্বয় করতে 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 ইনশাআল্লাহ ভালো টেকনিশিয়ান হয়ে যায়।
ভাই
মানে মোট কথা হলো বেকারত্ব দূর করতে আপনার হাল ধরতে হবে, আপনার হালটা আপনি ধরতে হবে।
ভাই চল্লিশ দিনে কেউ শিখতে না পারে সেক্ষেত্রে আপনারা এক সার্ভিস দেন ভাই?
এক্সট্রা সার্ভিস দেবে, এবার করে গোল করে ধরে এই ভালো করে শিখানোর পরে যদি চল্লিশ দিন পর না পারে সেক্ষেত্রে আরো টাইম দেবো, কেন ব্রেন তো সবার এক না, আর এর আগে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আর অবশ্যই অবশ্যই।
কারণ আমরা এখন ভিডিও করতেছি অথবা ভিডিওর ফাঁকে ফাঁকে ক্লাসটা হচ্ছে, এই ফাঁকে ফাঁকেই স্টুডেন্টের পরীক্ষা নেওয়া হবে, কারণ কালকে আবার পরীক্ষা হবে।
আচ্ছা
পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ হবে বুঝতে পারবো ওর কি অবস্থা, আবার আবার একটা পরীক্ষা হবে। এরকম করে পরীক্ষা নিয়ে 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 দেখবো কোন স্টুডেন্ট দুর্বল, কোনটা কি অবস্থা। আবার হ্যান্ড স্কিলে পরীক্ষা হবে, কোন স্টুডেন্ট কোনটা বুঝতেছে না, প্রত্যেকটা জিনিস দোকানের মতন একদম ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানু শিখাইয়া দোকানে পাঠাবো।
ভাই, আপনার তো আমার অনেক ভিউয়ার্স আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ঠিক আছে? অনেকে মনে করে দেখাই কিভাবে যাবো, থাকবো, খাবো, এগুলো একটা ফ্যামিলি থেকে টেনশন করে ভাই।
হ্যাঁ জি জি
সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে কি সুব্যবস্থা রাখছেন ভাই?
অবশ্যই থাকার জন্য কোনো টেনশন নাই, থাকে এই বাসভবন আছে, খাবারের জন্য টেনশন নাই, থাকা খাওয়া একদম আপনার ব্যবস্থা আছে, আপনি আসলে পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম মানে সে নিয়ত করে আসবে, শুধু টাকা নিয়ে আসবে যে আমি ওখানে কাজ শিখতে যাবো, বাকিটা আপনাদের দায়িত্ব।
বাস কোর্স কোর্স ফিটা নিয়ে আসবে, আবার এই কোর্স ফি পরীক্ষার মাধ্যমে নিয়েও চলে যেতে পারবে, নিজের ব্র্যান্ড একদম যাচাই করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এই জন্য যারা যারা থাকার টেনশন করে থাকা টাকা লাগবে না, থাকা একদম টোটালি ফ্রি। খাবারের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতেছি মাসে, দুই মানে চল্লিশ দিনে যা আসে এক মাসে পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি। এবার আপনারা এক মাস আমাদের এখানে কোর্সটা হলো চল্লিশ দিন, মানে কি বেসিকের জন্য বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন, টোটাল চল্লিশ দিন। চল্লিশ দিনের মধ্যে যদি কোনো স্টুডেন্ট না কাজ শিখতে পারে তাহলে সম্পূর্ণ টাকা ব্যাক, একদম ব্যাক।
সম্পূর্ণ টাকা ব্যাগ। আচ্ছা ভাই, তো ভিউয়ার্স আপনারা যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখতে আসছেন, ভিডিও বেশি বাড়াবো না, তো আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এছাড়া যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাও কিন্তু ভাইরা বলে দেবে নাকি ভাই?
জি জি অবশ্যই কল দিলে বিস্তারিত।
হুম
আসলে আপনার আপনার চিন্তা আপনি করতে হবে। আমরা হয়তো বা প্রতিষ্ঠান খুলে দিচ্ছি এই জন্য ভিডিওতে বা এরা রিভিউ নিচ্ছে, কারণ আপনাদের সামনে পৌঁছানোর জন্য, কিন্তু আসলে দিন শেষে কিন্তু এই যে এই ছেলেগুলো কিন্তু নতুন ছিল, আলহামদুলিল্লাহ ধীরে ধীরে কাজ করতেছে।
অবশ্যই। আচ্ছা হুম
যারা অলরেডি কাজ কইরা মার্কেটে চলে গেছে তারাও আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতেছে। এই যে ইনকাম করতেছে, আমার কোনো পার্সেন্টেজ দেয় দেয় না। আপনি কি পার্সেন্টেজ দিবে? দিবে না, কেউ কাউকে দিবে না।
না না ভাই অবশ্যই।
কিন্তু এই যে একটা কর্ম শিখলেন, সামরিকভাবে কর্মটা শিখলেন, এই কর্মটা যদি আপনি ভালোভাবে কাজে লাগাইতে পারেন তাহলে দেশ বিদেশ যেখানে যান না কেন, বিদেশ যাইতেছেন বিদেশ কাজটা শিখে যান, ভালো একটা অ্যামাউন্ট কামাইতে পারবেন। আবার দেশে আছেন প্রত্যন্ত এলাকা, চাকরি পাচ্ছেন না, আপনি পাস পড়াশোনা শেষ, তাও আপনি চাকরি পান না, খ্যাত কামারের কাজ করেন, আপনি ওটা করেন, সারাক্ষণ তো খ্যাত কামারের কাজ করে না। একটা ভালো পজিশন দোকান দেন, সাথে এই কাজটা শিখার পরে পজিশন দেওয়ার পরে যে একটা দোকান কীভাবে দিবেন, কোন মালটা কোন জায়গাতে আনবেন, প্রত্যেকটা জিনিস এই কোর্সের মধ্যে থাকবে। তারপরে যদি আপনি খ্যাত খামারের পাশাপাশি যদি মোবাইলে কাজ শিখেন, মোবাইলে কাজ শিখার পর মোবাইলের দোকান দেন, দোকানের পাশাপাশি যদি খ্যাত খামারের কাজ করেন, দুইটার সমন্বয় কিন্তু ডাবল ইনকাম হচ্ছে আপনার। তো এবং বিদেশ বিদেশে কিন্তু এরকম হচ্ছে কিভাবে অনেক বাইরে বসে চাহিদা।
আচ্ছা, বিদেশে চাহিদা অনেক বেড়ে গেছে এখন ভাই। হুম
আর সবচেয়ে বড় কথা ভাই, এই যে দেন প্রত্যেক দিন প্রতিযোগিতামূলকভাবে মোবাইল আসতেছে, মোবাইল কিন্তু বন্ধ হচ্ছে না, প্রত্যেক দিনই মোবাইল আসতেছে।
অবশ্যই। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন ভাই, কিভাবে আপনাদের এখানে আসবে ভাই?
আমাদের লোকেশন হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা কঙ্ক শপিং মলের পিছনে, দক্ষিণ বাটা দক্ষিণ বাটা তিতাসর মামুন জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা, বড় ঠিকানা, ডিটেলস বললাম। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কারণ আমার ব্রাঞ্চ দুইটা, একটা হলো সাভার ব্রাঞ্চ আর হলো ঢাকা ব্রাঞ্চ। আপনার আমার ঢাকা ব্রাঞ্চের অক্টোবরের দশ তারিখ থেকে ব্যাচ শুরু হবে, আর সাভার ব্রাঞ্চের একদম পরের মাসে আবারই এক তারিখ থেকে শুরু হবে।
তো
এভাবে করে আমার ব্যাচগুলো সাজা। এখন যারা যারা ভর্তি হতে চান তাহলে ইনশাল্লাহ ঢাকা ব্রাঞ্চের জন্য ভর্তি হন, মাত্র দুই হাজার টাকা দিয়ে ভর্তি হবেন। মানে কি এই বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স যারা নিবে তারা টোটালি ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে কোর্স নিবে। এই পঁচিশ হাজারের মধ্যে মানে কি আপনি পঁয়ত্রিশ হাজার টাকার কোর্স, পঁয়ত্রিশটা চল্লিশ হাজার টাকার কোর্স আপনি মাত্র পঁচিশ হাজার পাইতেছেন। কেন? সফটওয়্যার কাজটা সম্পূর্ণ ফ্রি, সফটওয়্যার অ্যাডভান্স কোর্সটা একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তো যারা নবীনগরের ওইদিকে আছেন, যারা আপনার ওই বাইপাইলের ওইদিকে আছেন, তারা কিন্তু আপনার সাভারের ওইখানে ভর্তি হতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
গাজীপুরে যারা আছেন তারা ভর্তি হতে পারেন এখানে। আবার যারা ঢাকার ভিতরে আছেন তারা এখানে চলে আসবেন নাকি ভাই?
জি জি, যারা মানে টোটাল কথা হলো ওভারঅল ভাবে যারা মানে যেখানে সুবিধা হয় কাছাকাছি বেঞ্চ, কারণ অনেকে বিদেশ থেকে আসে, আইসা কাজটা শিখে আবার বিদেশ যায়।
যার যেখানে সুবিধা আর কি। হ্যাঁ হুম
কে কারা আসে? যারা অলরেডি বিদেশ প্রবাসী, মানে বাঙালি বিদেশ গেছে, যাওয়ার পরে বুঝতে পারছে এই কাজটা চাহিদা আছে, ওনার ছুটিতে আসে, ছুটিতে এসে কাজটা শিখে যায়।
অবশ্যই।
তো এই জন্য কথা বাড়াবো না, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনার ক্যারিয়ার আপনি করতে হবে, এটা আমি সব ভিডিওতে বলি, কেননা আপনার ক্যারিয়ার আপনি করবেন, জাস্ট আমরা সহযোগিতা করতেছি। এই জন্য এখনই চিন্তা করেন আপনি কি বেকার থাকবেন না একটা ক্যারিয়ার গড়ায় নিজে কর্ম করা ভালো টাকা ইনকাম করবেন, তার সিদ্ধান্ত আপনারই। ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।